দিনহাটা ২ নম্বর ব্লকে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগ, চাঞ্চল্য চৌধুরীরহাট এলাকায়। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতীয় ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোচবিহার জেলার দিনহাটা ২ নম্বর ব্লকের চৌধুরীরহাট অঞ্চলে। অভিযোগের ভিত্তিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন চৌধুরীরহাট গ্রাম পঞ্চায়েতের এক সদস্যের স্বামী সহ দুই স্থানীয় বাসিন্দা। অভিযোগকারীদের দাবি, প্রায় 10 থেকে 12 বছর আগে ওমর ফারুক ব্যাপারী নামে এক যুবক বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। এরপর তিনি স্থানীয় খয়বার ব্যাপারীর নামে এক ব্যক্তিকে নিজের বাবা বানিয়ে পরিচয় দিয়ে ভারতের ভোটার কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন নথি সংগ্রহ করেন। অভিযোগকারীদের আরও দাবি, অভিযুক্ত মাঝে মধ্যেই আসাম যাতায়াত করেন এবং সেখানকার কয়েকজন পুলিশের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ওমর ফারুকের আচরণ সন্দেহজনক এবং তিনি এলাকায় উচ্ছৃঙ্খলা এবং দুষ্কৃতিমূলক কাজে জড়িত বলে তাদের আশঙ্কা। অভিযোগকারীরা দাবি করেন, অতীতে অস্ত্র আইনে মামলা হওয়ায় অভিযুক্ত জেলও খেটেছেন। বাংলাদেশি নাগরিকত্বের বিষয়ে তাদের কাছে প্রমাণ কি, এই প্রশ্নে অভিযোগকারীরা জানান, ওমর ফারুকের এক বন্ধুর মোবাইলে তারা এমন কিছু তথ্য দেখেছেন যেখানে দাবি করা হয় যে তিনি বাংলাদেশের আনসার বাহিনীর সাথে যুক্ত ছিলেন। এছাড়াও এই খবর প্রকাশিত হওয়ার পর এলাকার বাসিন্দারা বলছেন, তিনি তৃণমূলের একজন সক্রিয় সদস্য, বিভিন্ন মঞ্চে তৃণমূল নেতৃত্বের সাথে তাকে দেখা গেছে। প্রশ্ন উঠছে, শাসক দলের ছাতার তলায় এসেই কি তিনি ভারতীয় নথি সংগ্রহ করতে পেরেছে? দুই অভিযোগকারীর দাবি, প্রশাসন যেন দ্রুত বিষয়টি তদন্ত করে অভিযুক্তকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নেয়। অভিযোগের ভিত্তিতে অভিযোগের বিষয়ে প্রতিক্রিয়া জানতে ওমর ফারুক ব্যাপারীর সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও সেটা সম্ভব হয়নি। এ বিষয়ে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেস অনেক বড় দল, তাই এখানে যারা সাধারণ কর্মী হিসেবে দলের কাজে যুক্ত হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়ে খোঁজ নেওয়া দলের পক্ষে সম্ভব না। এছাড়াও তিনি বলেন, প্রশাসন খোঁজখবর নিয়ে দেখুক, যদি অভিযোগ সত্য হয় তাহলে আইন মোতাবেক যা করার প্রশাসন সেটা করবে। এছাড়াও তিনি বলেন, তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় যে তিনি বাংলাদেশ থেকে এসেছেন, তাহলে এর দায় বিএসএফ এর। সীমান্ত এলাকায় তারাই নজরদারি চালায়, তাদের চোখকে ফাঁকি দিয়ে কিভাবে অনুপ্রবেশ হচ্ছে এই প্রশ্ন তোলেন দীপক কুমার ভট্টাচার্য। সেই সাথে তিনি অনুপ্রবেশের দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করেন। আসুন শুনে নিই সকলের বক্তব্য।
আমরা তো একটা অভিযোগ নিয়ে যাচ্ছি। আমার ওখানে মোটামুটি 10-12 বছর হলো একটা বাংলাদেশি, মোটামুটি নাম হচ্ছে ওমর ফারুক ব্যাপারী, মোটা 10 বছর কি 12 বছর হইলো আসতে। ও আসিয়া অনেক দাঙ্গা তোলাবাজি, মানে নানা রকম গ্রামের সন্ত্রাস করে ওখান থেকে আসিয়ে দুইটি বিয়ে করছে। আমার চৌধুরীহাট অঞ্চল, গ্রাম হচ্ছে 3 নম্বর নাগড়ে বাড়ি, পাশাপাশি গ্রাম, ওনার 4 নম্বর নাগড়ে বাড়ি, আমার 3 নম্বর নাগড়ে বাড়ি। আর তোলাবাজি ওখান থেকে আসি অনেক মোটামুটি ও আসামেও যুক্ত আছে, ওর রিলেশন আছে ওনার যে ওমর ফারুক ব্যাপারী না, আসামে প্রতি মুহূর্তে যায় আসে, এখানেও থাকে ওখানেও থাকে। এখন মোবাইলে হঠাৎ করে ওনার বন্ধুর মোবাইল থেকে একটা ছবি নেই, দেখে ও আনসার বাহিনীর সাথে যুক্ত,
কোথাকার আনসার বাহিনী?
বাংলাদেশের আনসার বাহিনী।
দেখলাম আর কি। দেখার পরে এখন আসামের পুলিশের সঙ্গে যুক্ত আছে দেখা যায়, যেটা বোঝা যাচ্ছে আসামের পুলিশের ওখানে যায়, যাওয়া আসা করে, আবার এখানে আসে, এখানে আসিয়ে সন্ত্রাসী করে।
আসামের পুলিশ না বাংলাদেশের পুলিশ?
হ্যাঁ,
বাংলাদেশের পুলিশ না আসামের পুলিশ কি বলছেন?
ওটা তো ওমর ফারুক তো বাংলাদেশের পুলিশ, এখানে আসামে যে যায় এনার সঙ্গে কার সঙ্গে যুক্ত, হয়তো গুন্ডা বাহিনীর সঙ্গে যুক্ত আছে বা আসামের পুলিশের সঙ্গেও যুক্ত থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। উনি বাংলাদেশ থেকে কতদিন আগে আসছে এখানে?
8-10 বছর হইল।
তা উনি ভোটার কার্ড যা করছে কিভাবে করল?
বাবার নাম সাজিয়া, মোটামুটি এখানে থাকি, দুইটা বিয়ে করছে। বিয়ে করার পর নানা রকম সন্ত্রাসী করে, আর গ্রামের লোক মানিয়ে নিতে পারে না। আমরা তার জন্য একটা অভিযোগ করলাম জেলা শাসকের এখানে, কুচবিহার জেলা শাসকের এখানে।
গ্রামেই দুটো বিয়ে করছে,
না গ্রামে, আমার গ্রামেতে, পাশাপাশি গ্রাম।
দুটো বউ আছে।
আর দুইটা বউ এখনও আছে।
ও এমনি কাজকর্ম কি করে?
কাজকর্ম কি, ওই যে তোলাবাজি করেই খায় বেশিরভাগ।
এর আগে কি ও অস্ত্র নিয়ে ধরা টরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই ঘুঘুমারিতে মোটামুটি বেশি দিন হলো না, বছর তিনেক হলো, ঘুঘুমারিতে পিস্তল বায় ধরা পড়ছে।
তারপরে ইসে সাহেবগঞ্জ।
এই সাহেবগঞ্জেও পিস্তল বায় ধরছে, হয়তো গুন্ডের সাথে যুক্ত না, অস্ত্র শস্ত্র পাচার করতে পারে বাংলাদেশ, এটাও হতে পারে। তদন্ত করে দেখা হোক।
বয়স কত ছেলেটার?
সেটা আনুমানিক বয়স কত হবে? 42, 40, 42 এইরকম।
না, ওইরকম না।
এসআইআর এর ও কি ফর্ম পেয়েছে, ওর কি নাম উঠেছে আপনারা
হ্যাঁ, ফর্ম তুলছে,
হ্যাঁ, এসে ফর্ম
জানেন?
তুলছে,
তো জমা নিয়েছে, আমরা জানি আর কি।
তো বিএলওকে আপনারা বিষয়টা জানিয়েছিলেন?
বলছে কিছু করেনি, ও বলছে কমপ্লেন করে।
বিবিএলওকে বলছি কমপ্লেন একটা করেন, কমপ্লেন এটা দিলাম।
আপনার নাম?
আমার নাম তো দুলাল শেখ।
দুলাল শেখ। বাড়ি?
বাড়ি ওই নাগরের বাড়ি।
আপনি কি কোনো পদে পঞ্চায়েত?
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত না, আমার বউ পঞ্চায়েত,
কোন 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 অঞ্চলে?
চৌধুরীহাট অঞ্চল, সাহেবা বিবি।
আপনার বউয়ের নাম?
কত নম্বর বুথ আপনাদের?
আর 197 বুথ।
197 বুথেই কি ও বাসিন্দা?
না, ও 98 বুথে থাকে, পাশাপাশি।
একটু নিচে নামান।
অনেক দিন হলো আসার, তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছে।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
কে নাম কি তার?
ফারুক আলী,
ওমর ফারুক ব্যাপারী,
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক, এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপই করে।
কি করে জানলেন উনি বাংলাদেশি?
জানা যায় এলাকায়, যেহেতু আমার বাড়ি, আমরা জানবো না।
কবে আসে বাংলাদেশ থেকে?
8-10 বছর হলো।
ভোটার লিস্টে নাম আছে?
ভোটার লিস্টে নাম উঠেছে, অন্যজনকে বাপ বা সাজেয়া।
কি করে তুললো? কাকে কাকে বাক্সে যায়?
খয়বার ব্যাপারী,
খয়বার ব্যাপারীকে।
হ্যাঁ,
আর ওর বাবার নাম কি আসল?
ও বাংলাদেশে কি এখন ওর বাবার নাম সেটা জানি না আমি।
এই একটা ছবি দেখাচ্ছেন আপনার, ব্যাপারটা কি?
এটাই ছবিটা ওর এক বন্ধুর মোবাইলে আমি পাইছি।
হ্যাঁ,
ওটা আনসার বাহিনীর লোক, বাংলাদেশি আনসার বাহিনীর লোক।
আনসার বাহিনীর ছিল, খবর সূত্রে আমি পাচ্ছি এটা আনসার বাহিনী বলে ছিল নাকি ওইদিকে।
আচ্ছা, আনসার বাহিনীর সদস্য।
হুম।
উনি কোনো রাজনৈতিক দলের সাথে কি যুক্ত রয়েছে নাকি?
কখন কোথায় থাকে ও বলা যায় না, কখন ও কোথায় থাকে এটা বলতে পারবো না।
এখানে কি করে উনি?
এখানে থাকে, এখানে তোলাবাজি করে, তোলাবাজি করে, গুন্ডামো করে।
ওই তোলাবাজি করে খায় আর কি।
পরিবার রয়েছে এখানে?
কোথায় জায়গাটা?
এখানে পরিবার?
হ্যাঁ, পরিবার বিয়ে করছে, বিয়ে ছাড়ে কখন কোথায় যায় কোনো ঠিক নেই। আসামেও যায়, অনেক জায়গায় যায়।
এখন দুইটা বউ, আমার গ্রামতে দুইটা বিয়ে করছে।
একজন করে বলেন।
আচ্ছা দাঁড়ান, আপনার নামটা কি?
সাইদুর রহমান।
আপনি কোনো পঞ্চায়েত টঞ্চায়েত বা কিছু আছে?
না, এলাকার সাধারণ।
বাসিন্দা?
কোন কোন এলাকার থেকে আসছেন আপনি?
৩ নম্বর নাগরে বাড়ি,
কোন জিপি এটা?
চৌধুরীহাট জিপি।
আচ্ছা।
গতকাল চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্যের স্বামী জেলা শাসককে কমপ্লেন করেছে যে ওনার পাশের এলাকাতেই ওমর ফারুক ব্যাপারী বলে একজন 10-12 বছর আগে বাংলাদেশ থেকে এসেছে এবং অন্যকে একজন বাবা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেছে। এবং সবথেকে বড় অভিযোগ যে তিনি বাংলাদেশের আনসারুল বাহিনীর সদস্য। কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে এটা বিতর্কিত ব্যাপার, কে বাংলাদেশ থেকে এসে এখানকার নাগরিকত্ব পেয়েছে বা ভোটার কার্ড তৈরি করেছে, এটা এই সম্পর্কে আমাদের বলার কিছু নেই বা আমরা ঠিকঠাক জানিও না। এবার কেউ যদি কারোর বিরুদ্ধে অভিযোগ করে, এই অভিযোগের সত্যতা যাচাই করার দায়িত্ব প্রশাসনের। প্রশাসন সেই অভিযোগ খতিয়ে দেখবে, এর সত্যতা যাচাই করবে। আর সত্যি সত্যি যদি কেউ দোষী প্রমাণিত হয় তাহলে আইন অনুযায়ী তার যা ব্যবস্থা নেওয়ার সেটা প্রশাসন সেই ব্যবস্থা নেবে। এখানে আমাদের কিছু বলার নেই।
আরেকটা অভিযোগ উঠছে যে তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় একজন সদস্য ছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে একাধিক ছবিও দেখা গেছে তার।
তৃণমূল কংগ্রেস অনেক বড় দল, এই মুহূর্তে পশ্চিমবাংলায় ক্ষমতাসীন দল, তো স্বাভাবিকভাবে প্রচুর মানুষ এর সঙ্গে যুক্ত। এর প্রত্যেকের ব্যাপারে সমস্ত কিছু তথ্য নেতৃত্বে জানা সম্ভব নয়। এখানে মামাটি মানুষের দল, আমরা প্রত্যেকেই স্বাগত জানাই। এবারে কেউ যদি তার নিজের পরিচয় গোপন রেখে যদি দলের সঙ্গে কর্মী হিসাবে কাজ করে, তো তৃণমূলের নেতৃত্বের এখানে তো জানার ব্যাপার নয়। তবে ও যদি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রোগ্রামে যায়, এটা বাস্তব সত্য, কিন্তু ও বাংলাদেশি কিনা এটা তো আর আমরা জানি না, এটা জানার কথাও না। তো দেখা যাক, প্রশাসন তদন্ত করুক, কি আছে খুঁজে বের করুক। ব্যাপার হচ্ছে যে যারা ওপর বাংলা থেকে এপারে চলে আসছে, সেখানে বিএসএফের কড়া প্রহরা, দিন রাত্রি 24 ঘন্টা বিএসএফ সেখানে পাহারা দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই বিএসএফের চোখে ধুলো দিয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় কি করে লোকজন আসছে? বর্ডার পাহারা দেওয়া তো তৃণমূল কংগ্রেসের কাজ না। বর্ডার পাহারা দেবে হচ্ছে বিএসএফ, তার স্বরাষ্ট্রমন্ত্রী অধীনে তারা কাজ করে। তাহলে এইভাবে যদি অনুপ্রবেশ হয়ে থাকে, তা আমরা ধরে নিতে হবে যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থতা, সেক্ষেত্রে তার পদত্যাগ করা উচিত।